আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি অফার প্রাইজের বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে অফার প্রাইজে দেবো আমাদের বারো ভোল্ট একশো এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটার সাথে পাচ্ছেন বারো ভোল্ট একশো এম্পিয়ার ফোর এস বিএমএস একটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে। এই বিএমএসটা এবং ব্যাটারি কমপ্লিট আর কি, বারো ভোল্ট একশো এম্পিয়ার কমপ্লিট ব্যাটারি পাবেন আপনারা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। দামটা আবারও বলবো ভিডিওর শেষ শেষের দিকে। তো ভিডিওটি আমরা শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমরা প্রথমত ব্যাটারির ভোল্টেজগুলো মেপে চেক করে নেব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমরা পর্যায়ক্রমে প্যাকটি তৈরি করছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। Three point two seven nine, এটাতেও three point two seven nine, এটাতেও three point two eight zero, এটাতেও দেখতে পাচ্ছেন three point two eight zero. যাই হোক, প্রত্যেকটার ব্যাটারির ভোল্টেজই কিন্তু একুরেট রয়েছে, একই রয়েছে। তো আমরা এখন বাসবার কানেকশন করে নাটগুলো মেরে নিব, এরপর আবার চেক দেবো যে আমাদের কত ভোল্ট শো করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসবার কানেকশনগুলো হচ্ছে। তো এখন এটাতে নাট দিয়ে আমরা টাইট করে মেরে নেব যেন কোনো লুজ কানেকশন না থাকে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের নাটগুলো নিয়ে আসা হয়েছে। তো নাটগুলো অবশ্যই টাইট করে মারতে হবে। এরপরে আমরা বিএমএস কানেকশন করব। আপনারা আমার হাতে যে বিএমএসটা দেখতে পাচ্ছেন, আমরা পরবর্তীতে আবারও দেখাচ্ছি আপনাদেরকে আমরা কোন বিএমএসটা আপনাদেরকে দিচ্ছি। তো আমরা অফার প্রাইজে দিচ্ছি, স্টক থাকা পর্যন্ত অফার প্রাইজে পাবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু তারা অফার প্রাইজে নাও পেতে পারেন। যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বার প্রত্যেকটা কম বেশি ভিডিওতে দেওয়া থাকে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা আস্তে আস্তে ভিডিওটি শেষের দিকে যাবো ইনশাল্লাহ। তো আমাদের বারো ভোল্ট ব্যাটারি প্যাকটা কিন্তু তৈরি হয়ে গেছে। নাটগুলো একটু সুন্দর করে টাইট দাও প্লাস দিয়ে। তো আমাদের নাটগুলো টাইট করে নেওয়া হচ্ছে। তো আমাদের বারো ভোল্ট প্যাকটা কিন্তু রেডি হয়ে গেছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা মিটার দিয়ে মেপে আপনাদেরকে আবারও চেক করে দেখানোর চেষ্টা করব আমাদের এই ব্যাটারিটাতে কত ভোল্ট শো করে। আমাদের মিটারটা অন করে নেওয়া হলো। এরপরে তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট বারো ভোল্ট শো করছে। তো আমাদের এই ব্যাটারিটা তেরো পয়েন্ট বারো ভোল্ট শো করছে। তো এখানে কিন্তু আমরা এই বিএমএসটা ব্যবহার করব, বারো ভোল্ট একশো এম্পিয়ার যে বিএমএসটা, এই বিএমএস সহ আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন বারো ভোল্ট একশো এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, যা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আবার আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।